আসসালামু আলাইকুম। আমি chef mamun আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে দেখাবো চমৎকার একটি হাঁস ভুনার রেসিপি। এখানে আমি বড় একটি চীনা হাঁস নিয়েছি, যার ওজন ছিল প্রায় ২ কেজির কাছাকাছি। আর এই চীনা হাঁস কিন্তু আপনার যদি ভালো করে ভুনা করেন, এটার টেস্টটা কিন্তু খুবই অসাধারণ। আর হাঁস যখনই ভুনা করবেন, চেষ্টা করবেন হাঁসের উপরের যে স্কিনটা আছে সেটা একটু হালকা একটু পুড়ে নিতে। এতে করে ছোট ছোট যে পশমগুলো থাকে সেই পশমগুলো একেবারেই পুড়ে যায়। আর অনেক সময় দেখা গেছে যে হাঁসের যদি বয়স কম হয়, এক্সট্রা গ্যাস কিছু থাকে, সেই গ্যাসগুলো নষ্ট হয়ে যায়। আর দেখতে পাচ্ছেন আমি হাঁসটা খুব সুন্দরভাবে পুড়ে নিয়েছি। আর পোড়ার পর খুব ভালোভাবে ছোট ছোট সাইজ করে আমি হাঁসটা কেটে নিয়েছি। হাঁস রান্না করার জন্য প্রথমে আমি একটি পাতিলায় ১ কাপ সয়াবিন তেল নিয়েছি। আর এটা হচ্ছে ভাজা পেঁয়াজের সয়াবিন তেল ছিল এক্সট্রা, সেটা নিয়েছি। আর ৪-৫ পিস রসুন এবং ৪ কাপ পেঁয়াজ দিয়েছি। আর পেঁয়াজগুলো একেবারে কুচি কুচি করে নিয়েছি। আপনারা যখনই হাঁস ভুনা করবেন অবশ্যই পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। তারপর কয়েক পিস তেজপাতা এবং কয়েক পিস জত্রি আর অবশ্যই অল্প একটু জয়ফল দিবেন, একটু পাউডার করে অথবা একটু বেটে, এতে করে হাঁস দ্রুত সিদ্ধ হবে। তারপর দিয়েছি হাফ কাপ আদা রসুন পেস্ট এবং ১ টেবিল স্পুন হলুদের গুঁড়া এবং ১ টেবিল স্পুন লবণ। লবণ দেওয়ার পর হাঁসের মাংসগুলো আমি ভালো করে ভুনে নিচ্ছি। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, মাংস যখনই প্রথম কষাবেন এই সময়টা ঠান্ডা পানি দেওয়া যাবে না। আর এই সময় চুলার আঁচ অল্প একটু রেখে তারপর ভালো করে ভুনে নিবেন। আর এটাই হচ্ছে আমার সে হাতে বানানো স্পেশাল মাংসের মশলা। এটা এমন একটি মশলা, আপনি যে কোনো মাংস এই মশলা দিয়ে দুর্দান্ত টেস্ট আনতে পারবেন। রেস্টুরেন্টে আমরা যখন রান্না করি মাংস, এই মশলাটাই ব্যবহার করি। এটা আসলে মূলত একটি সিক্রেট মশলা। আমার কাছে কোনো সিক্রেট নেই, কারণ আমি আপনাদের সাথে সবসময় এগুলো শেয়ার করি। আর এই মশলা আপনারা যদি বানানোটা একটু বিরক্তকর মনে হয় তাহলে স্পাইস গুরু পেজ থেকে সরাসরি অর্ডার করতে পারবেন। এখানে যে হটলাইন নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে অবশ্যই অর্ডার করে নেবেন। আর যখনই এই মশলাটা আপনার মাংসতে রান্না করবেন, হাঁসের মাংস হলে অবশ্যই প্রতি কেজি মাংসের জন্য ২ থেকে ২.৫ টেবিল স্পুন মশলা দিবেন। আর মুরগির মাংস হলে সেই ক্ষেত্রে ১ থেকে ১.৫ টেবিল স্পুন এবং অন্যান্য যত মাংস আছে সব মাংসতে ২ থেকে ২.৫ টেবিল স্পুন মশলা দিবেন। তারপর আমি দিয়েছি ১ কাপ টক দই। এই টক দইটা অপশনাল। হাঁসের মাংস যখন ভুনা করবেন টক দই অথবা ১ টেবিল স্পুন যদি ভিনেগার ইউজ করতে পারেন তাহলে মাংসের টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তারপর মাংসটা ভালো করে কষে আমি ঢাকনা দিয়ে ৪০ থেকে ৪৫ মিনিট রেখে দিয়েছি। দেখেন মাংসটা কতটা জুসি হয়েছে। তবে এর মাঝখানে আমি ১ কাপ পানি দিয়েছি, গরম পানি, সেটা ভিডিওতে আসে না। আপনারা অবশ্যই অল্প একটু গরম পানি দিয়ে দিবেন। আর মাংস যদি একেবারে এরকম ভুনা চান সেক্ষেত্রে পানি একটু কম দিয়ে বারবার একটু নেড়ে নেড়ে তৈরি করবেন। দেখতে পাচ্ছেন লোভনীয় সেই হাঁসের মাংসটি হয়ে গিয়েছে। আপনারা এই রেসিপিতে এই মশলা ব্যবহার না করেও আপনার এই রেসিপিতে মাংসের স্বাদ আনতে পারবেন। অবশ্যই খেয়াল রাখবেন, যদি এই মশলাটা ইউজ করেন তাহলে একটা এক্সেপশনাল স্বাদ পাবেন, টেস্ট পাবেন। সেটা আমি মশলা বিক্রি করার জন্য এই ভিডিওটা আসলে করি নাই। আমি আপনাদেরকে প্রপার একটা রেসিপি দেওয়ার জন্য ভিডিওটা করেছি। মশলাটা হচ্ছে তাদের জন্য যারা খাবার প্রেমিক, যারা শৌখিন মানুষ এবং সময়ের অভাবে মশলা তৈরি করতে পারেন না, তাদের জন্য এই মশলাটা আসলে অ্যারেঞ্জ করা। সো আমার জন্য দোয়া করবেন। আশা করি পরবর্তীতে আরো ইন্টারেস্টিং ভিডিও পেয়ে যাবেন। আর যারা মশলা অর্ডার করবেন এখনই হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।